আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি এমন একটি খামারে, এমন একটি খামারে আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা কিন্তু ভরপুর। আর এখানে বন্ধুরা পেয়ে যাবেন রেস করানো স্পেশাল যে কবুতরগুলো আছে, বাইরের বিটের কবুতরগুলো, তারা কিন্তু এগুলো সব মাদি।
এগুলো সব মাদি। জি জি।
ওকে, এগুলো সব মাদি। তো আমরা চলে আসছি সবার সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হাতে এটা কি ভাইয়া?
এটা একটা কিটেলের মাদি।
কিটেলের মাদি। অ্যাকচুয়ালি যারা রেস খেলতে চান কিংবা এ ধরনের কবুতরগুলো খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু পেয়ারগুলা। আর যদি কেউ ভেবে থাকেন আটশো টাকা, দুই হাজার টাকা, এক হাজার টাকা জোড়া রেসার কিনবো, তাহলে কিন্তু বন্ধুরা আমি দুঃখিত shafiq ভাই, ঠিক আছে? তো শুরুতেই ইয়াসিন ভাই আপনার নামটা এবং ঠিকানা বলে দিবেন।
আমার নাম ইয়াসিন আর আমার ঠিকানা হচ্ছে বাগবাড়ি মাদ্রাসা, কাশিমপুর, আশুলিয়া, সাভার। তো আমার লফটে কিছু রানিং কবুতর বিক্রি করবো, যেগুলো আমি অনেক দাম দিয়ে কিনা হয়েছে। আর যারা মূলত রেস করার জন্য ভালো কবুতর করতেছেন দামের মধ্যে, আসলে কম দামে আমার এখানে কোনো কবুতর নাই, যার বাজেট কম তারা দয়া করে আমার কোনো বিরক্ত করবেন না, ফোনও দেওয়া দরকার নাই। যারা নিবেন শুধু তারাই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বাসায় এসে দেখে কবুতর নেবেন। আর ভিডিওতে যেটা দেখবেন ওইটাই পাইবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের ইউটিউবের চ্যানেল shafiq ভাই আছে, তার সাথে যোগাযোগ করবেন, এই আর কি। আর আমার নাম্বারটা হচ্ছে zero one nine six nine zero six eight seven six nine, এটা ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে এই নাম্বার।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা ওকে। তো বন্ধুরা এখানে যতগুলো কবুতর দেখাবো সবগুলো কবুতরে কিন্তু ক্লাবের কবুতর এবং প্রতিটা কবুতরের ক্লাবের ট্যাক্স শুধু গুগলে সার্চ করবেন, এটা কিন্তু ইন ডিটেল কিন্তু সবই পেয়ে যাবেন। আরও যারা বিস্তারিত দেখতে চান, যেহেতু একটা ভিডিওতে সব কিছু বলাও যায় না, সময়ের ব্যাপার স্যাপার আছে, একটা পেয়ার যাদের ভালো লাগবে, দামে মিটবে, অবশ্যই যে নাম্বারটা দেওয়া আছে ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, দরকার পড়ে আপনারা যারা না আসতে পারবেন ভিডিও কলে দেখে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো ইয়াসিন ভাই আমরা ভিডিওটা শুরু করবো। ওকে, ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার খুবই চমৎকার বেবি সহকারে এক জোড়া কবুতর রয়েছে, রেড চেক কালারের মধ্যে রেসার। ইয়াসিন ভাই, মূলত আপনার যে কবুতরগুলো আলহামদুলিল্লাহ সবগুলো তো ভালো ব্লাডের মধ্যে কবুতরগুলো, অ্যাকচুয়ালি যারা রেস করতে চায় তাদের জন্য একটু পেয়ারগুলো মূলত।
জি জি জি
আর আজকের ভিডিওতে বন্ধুরা এমন কিছু পেয়ার থাকবে, এমন কিছু পেয়ার থাকবে যেগুলা মানে যারা রেস করান না তারা কিন্তু ভাবতেই পারবে না এই কবুতরগুলো এত রেঞ্জের কবুতরগুলো। তো যাই হোক, দুটো বেবি রয়েছে, এই বেবি কি দেওয়া যাবে ভাই পেয়ারটার সাথে?
জি জি বেবি পেয়ার সাথে দেওয়া যাবো কেউ যদি নেয়।
আচ্ছা আচ্ছা, বেবি সহকারে জোড়াটা কত পড়বে ভাইয়া?
বেবি যদি কেউ সিঙ্গেলে সিঙ্গেলে নেয় তাহলে বেবি জোড়ার দামটা পড়বো ফিক্সড চার হাজার টাকা বাচ্চা।
এই বেবি শুধু বেবি চার হাজার টাকা, কি কোন ভাই?
আর জি জি শুধু বাচ্চা চার হাজার টাকা। ট্যাগ ট্যাগ আছে, ক্লাবের ট্যাগ লাগানো আছে বাচ্চার পায়ে, যদি কেউ।
আর রানিং? আচ্ছা আচ্ছা, আর রানিংগুলো কত পড়বে ভাইয়া?
আর রানিং পেয়ার কেউ যদি নেয় ফিক্সড আট হাজার টাকা।
এই পেয়ারটা এত দাম কেন ভাইয়া?
আর বাচ্চা সহ যদি কেউ নেয় ফিক্সড একবার এগারো হাজার টাকা।
আচ্ছা, অনেকে কিন্তু ভাববে রেড চেক কালারের মধ্যে রেসারগুলা আপনার দুই হাজার পঁচিশশো কিংবা পনেরোশো টাকার মতো কিন্তু পাওয়া যায়, তো আপনার এই পেয়ারটার এত দাম কেন একটু বলবেন দয়া করে?
জি ভাই, এটা আমার বেলজিয়াম ব্রিডের অরিজিনাল রবিডের পাইথন যে ব্লাড লাইনের, এটা আট হাজার স্কোয়ার ফিট থেকে আনা হয়েছিল। আমি কবুতরটা আপনার দেখাই।
আট হাজার স্কোয়ার ফিট থেকে আনা না, বেলজিয়াম বিটের মধ্যে বাবা মা পঁয়ষট্টি হাজার টাকাতে কিনা ছিল।
জি জি, আমি তখন তার বাপ মা পঁয়ষট্টি হাজার টাকা কিনা ছিল। দেখেন কবুতর ফেদারটা দেখেন আর এই চোখটা দেখেন, চোখটা জুম করে দেখান, এই চোখটা
বন্ধুরা দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি যারা রেসার কবুতর অভিজ্ঞ আছেন, রেস করাতে চান বা রেস করান অলরেডি, তারা কিন্তু বুঝতে পারেন কবুতরগুলো এটা মাদি কবুতর, ইয়েস, আর ওটা হচ্ছে নর কবুতর।
ইয়াং কবুতর।
তো এই রানিং পেয়ারটা যারা নেবে দাম পড়বে আট হাজার টাকা, তাই না ভাই?
জি
আর যারা এই বেবি জোড়াটা নেবেন বন্ধুরা, খাবার শিখে দেওয়া যাবে, দাম পড়বে মাত্র চার হাজার টাকা। অ্যাকচুয়ালি আমাদের এই ভিডিও দেখে কেউ বাজে কমেন্ট করবে না, কিন্তু বাজে কমেন্টে কিন্তু বন্ধুরা সমাধান না। অ্যাকচুয়ালি এই পেয়ারগুলো অনেকে খুঁজতে আসে কিন্তু পায় না, কারণ যারা রেস করাইতে চান তারাই কিন্তু বুঝেন যে হ্যাঁ অরিজিনাল কবুতরগুলো মানে প্রয়োজনটা কেমন আর কি।
আসলে ভাই আমিও কিছু অনেক দাম দিয়ে দাম দিয়ে কবুতর কালেকশন করছি রেস করার জন্য।
হ্যাঁ, তো যাই হোক, যারা নেন তারা
মূলত রেস করার জন্য এইসব কবুতর কালেকশন করা হয়েছে, অনেক দাম দিয়ে অকশন থেকে কেনা হয়েছে আমার কবুতরগুলো।
আচ্ছা আচ্ছা ওকে। তো যারা আরও ভালোভাবে দেখতে চান বা কথা বলতে চান ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ডিটেলে দেখানো যাবে, কথা বলা যাবে।
তো আমার
এখানে দেখতেছি আমরা খুবই চমৎকার আরেকটা জোড়া কবুতর রয়েছে, এটা কি ডিমে আছে?
যে এই জোড়াটা ডিমে আছে, আর দুটাই ক্লাবের কবুতর। এটা বিআরপিও ক্লাবের রিং লাগানো, এটা বিআরপিএল ক্লাবের রিং লাগানো।
আচ্ছা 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 ওকে।
কবুতরের কোয়ালিটি আর খোমাগুলো দেখাই দেন ভাই।
এই যে বন্ধুরা দেখেন, অ্যাকচুয়ালি আমার চ্যানেলে কিন্তু মানে দামি রেসার তেমন থাকেই না, আজকে একটু দামি রেসারগুলো দেখাবো, দেখতে পাচ্ছেন। বা এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
এই জোড়াটা কেউ যদি নেয়, এই জোড়াটা ফিক্সড আট হাজার টাকা,
ফিক্সড পড়বে আট হাজার টাকা। এটা চাওয়া দাম নাকি ফিক্সড প্রাইস?
এটা ফিক্সড দাম। আমি কবুতর ধইরা দেখাই দিতেছি,
বন্ধুরা নিলেও সই, না নিলেও সই। আর যারা নিতে চান তারাই বাইকে নক করবেন, আর যারা না নিতে চান দেখে যান।
কবুতরটা একটু ধরে দেখান। এই যে দেখেন কবুতরটা কিরকম, এই দেখেন শেপটা দেখেন, ডাউন শেপের।
মাশাল্লাহ,
আর এই যে ফেদার, আর এই যে মূলত ট্যাগগুলো দেখেন, এই যে ক্লাব থেকে কালেকশন করে সব সব কবুতর।
কালেকশন করা না? আচ্ছা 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 ওকে।
জি
তো এই পেয়ারার দাম পড়বে ফিক্সড প্রাইস মাত্র আট হাজার টাকার সাথে ডিমগুলো পেয়ে যাবেন।
ফিক্সড। আর মূলত এটা কিন্তু লং এর কবুতর, এগুলাকে ছাড়াছাড়ি করা আছে, ছুটলে মনে করেন যার বাসার কবুতর বিড়ালের কবুতর চলে যাবে।
ওই বিড়ার কাছে চলে যাব।
জি
আচ্ছা ওকে ভাইয়া, এখানে কিন্তু আমরা মাশাআল্লাহ আরেকটা জোড়া দেখতেছি, এটা কি কবুতর ভাইয়া?
এটা হচ্ছে সিলভার রেসার, অরিজিনাল বেলজিয়ামের সিলভার শ্যাডো,
বেলজিয়ামের সিলভার শ্যাডো।
সিলভার শ্যাডো।
আচ্ছা আচ্ছা, এটা কি আবার দেখছি একটা ডি,
এটা কিন্তু রেয়ার, খুব রেয়ার কবুতর। এটা কিন্তু ক্লাবের কবুতর, ওই মালিকের পায়ে ক্লাবের রিং লাগানো আছে, এসআরপিএফ যে ক্লাবের, এটা এসআরপিএফসি ক্লাব, সাভার রেসিং পিজন ক্লাব।
তাই না? আচ্ছা আচ্ছা, এটাকে কোন কোন ক্লাবের? আচ্ছা ওকে, তো ডিম একটা পারছে না, আরেকটা পারবে।
জি আরেকটা ডিম
তো এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা কেউ যদি নেয় ফিক্সড ছয় হাজার টাকা দাম পড়বে, কোনো দামাদামির অপশন নাই।
ফিক্স পড়বে ছয় হাজার টাকা। আচ্ছা বন্ধুরা, কোনো দাম আমাদের অপশন চলবে না, যারা নেবেন তারা এখন তো ফোন করবেন, না নিলে দরকার নাই, কেউ কাউকে কিন্তু জোর করে দেওয়া হবে না।
আসলে মূলত এসব এটা এই কবুতরটা খুব রেয়ার, কারো কাছে আপনারা সহজে পাবেন না। এটা রেসার অরিজিনাল ডাউন শেপের রেসার, চোখ লাল, আনার চোখ।
আচ্ছা আচ্ছা যাই হোক, তো এই পেয়ারা যারা নিতে চান বন্ধুরা,
আমি কবুতরের ফেদারটা ধরে দেখাই দিতেছি, আর আপনি দেখেন যে মূলত আসলে কবুতর যে দাম চাইছে এরকম কোয়ালিটি আছে কি না আছে। এই দেখেন ফেদার, এই চোখটা দেখেন,
হুম, মাশাল্লাহ,
দেখছেন ইয়াং কবুতর।
ইয়াং কবুতর অল্প কয়েকবার ডিম বাচ্চা করছে তাই না?
জি জি, দুইবার ডিম বাচ্চা করছে এই মাদিটা।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারা যারা নেবে দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা,
এর জি এর আগে এর বাচ্চা আমি বিক্রি করছি পঁয়ত্রিশশো টাকা, অর্ডারে ছিল দিতে পারিনি।
তাই না? আচ্ছা ওকে, তো এই পেয়ারা যারা রানিং পেয়ারাটা নেবেন মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন।
জি, ফিক্সড ছয় হাজার টাকা। বেচা আছে।
ভাই এখানে দেখতেছি আমরা খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে, দুইটা বেবি রয়েছে মাশাআল্লাহ।
জি জি, এই দুই তিন দিন হয়েছে আর কি।
বেবিগুলো কবে পড়ছে ভাইয়া? দুই থেকে তিন দিন হয়েছে না? মাশাআল্লাহ, বেবিগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যে বেবি নিয়ে বসে আছে, এটা কি নর না মাদি ভাই?
এটা এইট টু এইট মাদিটা এইট টু এইট, হ্যাঁ, বিআরপি ও ক্লাবের রিং লাগানো।
এটা মাদিটা।
আর নটটা আপনার রাসেল ভাই ভিডার কবুতর।
আচ্ছা আচ্ছা, নাম করা ব্রিডার।
জি হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা কেউ যদি নেয় ফিক্সড বারো হাজার টাকা দাম পড়বে বাচ্চা সহ।
তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? ফিক্সড বারো হাজার টাকা পড়বে বাচ্চা সহকারে। তবে বাচ্চাগুলো বড় করে দেওয়া যাবে তাই না?
জি, আইসা দেখে নিয়ে যাবে। হ্যাঁ, কবুতরটা হাত থেকে নামান, দেখেন কবুতর কোয়ালিটি কি, এটা লং এর কবুতর, সুপার মিলি যেটাকে বলে আর কি, ওই ব্রিডের কবুতর।
বাচ্চাগুলো বড় করে দেওয়া যাবে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারা যারা নেবেন বারো হাজার টাকা চাওয়া দাম থাকবে, কিছুটা দামাদামি চলবে।
জি জি,
ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
এখানে এটা হচ্ছে কিটেলের এক জোড়া বাচ্চা আছে, মূলত বাচ্চা জোড়াটা বিক্রি করবো, রানিং পেয়ারটা এটা বিক্রি হবে না।
কিটেলের বেবি না? আচ্ছা আচ্ছা, ওই যে এই যে পিছনেরটা কি রানিং?
জি জি, আমার হ্যাঁ পিছনেরটা ওর মা অরিজিনাল বেস্ট কিটেল, আর ওই বাপটা অলিম্পিক চ্যাম্পিয়ন ভাইবানের আর কি মেন পেয়ার।
আচ্ছা আচ্ছা, এটা না
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি হবে না এই জোড়াটা, শুধু বাচ্চা বিক্রি হবে।
শুধু বাচ্চাগুলো সেল হবে।
জি, কেউ যদি জি জি, এটা ওর মা, এটা
আচ্ছা, মার মতো এই যে এটা আসছে তাই না? আর বাবার মতো এই যে মাক্সি এটা আসছে। তো এই বেবি জোড়াটা কত পড়বে?
এই বেবি জোড়াটা কেউ যদি নেয় ফিক্সড পাঁচ হাজার টাকা পড়বো।
ফিক্স পড়বে পাঁচ হাজার টাকা না?
আর হ্যাঁ, রানিং পেয়ার বিক্রি হবে না।
রানিং পেয়ার সেল হবে না বন্ধুরা, যারা এই রানিং এই বেবি পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
জি জি, শেপগুলো দেখেন, বাচ্চার শেপটা দেখাই দেন,
এই যে একটু ভালো করে দেখাই দেয়। হ্যাঁ, আরও যারা ভালো করে দেখতে চান তারা বাইকে নক করবেন ইমো হোয়াটসঅ্যাপে, আরও ভালো করে দেখানো যাবে ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
ওই যে মা বাপটা দেখাই দেন ভাই, মা বাপটা দেখুক।
এই যে বাপ মা, তাই নাকি?
মাদিটা কিনা বিশ হাজার টাকা দাম।
সর্বনাশ, দামি কবুতর। ইয়াসিন ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানেও দেখতেছি আরেক জোড়া বেবি সহকারে কবুতর মাশাআল্লাহ।
এটা বোল্ট, বোল্টের নর, এটা বোল্টের নর।
জি ভাই, বুলটের নর।
হ্যাঁ, আর স্টিফেনের মাদি।
আচ্ছা, স্টিভেনের মাদি।
জি, ক্লাবের রিং লাগানো, বাচ্চার পায়ে ক্লাবের রিং লাগানো।
এতগুলো নাম তো আমি নিজেও কই হারি না,
আমি দেখাই দিই, বাচ্চার পায়ের ক্লাবের রিং দেখাই দিতেছি।
তাই না? আচ্ছা বন্ধুরা, আসলে কি আর রেসার কবুতরের মধ্যে কিন্তু অনেক ব্লাডের অনেক বিডের কবুতরগুলো আছে, ময়লা পড়ছে।
এই যে, এই যে আসলে এটাকে ই পড়ছে, ময়লা পড়ছে, যে ক্লাবের রিং লাগানো আছে, বিআর বিআরপিও ক্লাবের রিং লাগানো।
আচ্ছা যাই হোক, ওকে। আচ্ছা আচ্ছা, এই পেয়ারা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কেউ যদি নেয়, এই পেয়ারটা ফিক্সড বারো হাজার টাকা বাচ্চা সহ,
ফিক্সড বারো হাজার টাকা বাচ্চা সহকারে না? বন্ধুরা এই পেয়ারা যারা নেবেন দাম পড়বে মাত্র বারো হাজার টাকা বেবি সহকারে, কোনো দাম দাম চলবে না।
কোনো দামাদামির অপশন নাই। মাদির পায়ে চিপ রিং লাগানো আছে, দেখেন।
ওকে,
এই মাদিটার অনেক বৈশিষ্ট্য আছে। এই মাদিটা রেসে গেছিল, রেসে যাওয়ার সময় বাজে একটা পাখির এই জায়গায় কামড় দিছিল।
তাই না?
জি জি, তারপর বাসায় ফিরে আসছে যে আপনার রিং লাগানো।
আচ্ছা আচ্ছা, তারপর বাসায় ফিরে আসছে।
জি, এটা হচ্ছে আপনার ইমরান ভাইয়ের কবুতর, এই যে বিআরপিএফসি ক্লাবের রিং লাগানো।
আচ্ছা আচ্ছা ওকে।
এই দেখেন শেপ, কি মারাত্মক শেপ।
এই পেয়ারটা নিতে হলে বন্ধুরা বেবি সহকারে বারো হাজার টাকা দাম পড়বে।
বারো হাজারে এক টাকাও কম নাই।
ভাই এখানে দেখতেছি আমরা খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে ভাইয়া, এটা কি কবুতর?
জি জি, এটা আমার সবজি রেজাল্ট করা বিআরপিএফসি ক্লাব থেকে আমি রেজাল্ট দেখাই দিতেছি।
এটা কত কিলো রেস করছে ভাইয়া?
এখানে আছে বিআরপিএফসি রেজাল্ট, নটটার পায়ের রিং নাম্বারটা দিয়ে সার্চ দিতেছি আমি, দেখেন।
আর মাদির পায়ে তো রিং রয়েছে না, রেড কালারের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা,
তো কবুতরটা দেখেন ভাই, এখন কবুতর ডাকতেছে। এই যে কবুতরটা দেখেন, এটা হ্যাঁ হ্যাঁ এটা সিরাজুল লফটের কবুতর, আমি দেখাইতেছি, আমি ওনার নাম আছে আর কি রাজু।
এই যে নটটা পিছনে ডানেরটা
এই যে ভাই দেখেন, ট্যাগ দেখেন, এই যে বিআরপিএফসি একত্রিশ উনত্রিশ আর হচ্ছে ছেচল্লিশ।
ছিচল্লিশ,
এই যে এই যে দেখাইতেছি একত্রিশ উনত্রিশ ছেচল্লিশ। এই দেখেন ট্যাগ নাও সবাই এসে পড়ছে। কার এই যে মিনহাজুল ইসলাম রাজু ভাইয়ের কবুতর।
গুগলও দেওয়া না। আচ্ছা বন্ধুরা, একটা ভিডিওতে কিন্তু সম্পূর্ণ দেখানো যায় না আর সময় কুলায় না। যারা নিবেন বা দেখে শুনে নিবেন, কথাবার্তা বলে নিতে পারবেন। তো এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কেউ যদি নেয় ফিক্সড পাঁচ হাজার টাকা দাম পড়বে, কোনো দামাদামির অপশন।
ফিক্সড পাঁচ হাজার টাকা দাম পড়বে না।
মাদির শেপটা দেখাই দেন, চোখ চোখ শেপটা কি, মূলত কবুতর সৌন্দর্য ডাউন শেপের থাকতে হইব, লাইট কালারের।
এই যে মাঝে বন্ধুরা যেটা সামনে আছে ডানে।
দেখেন কবুতরের বাচ্চায় পাঁচ হাজার টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
জি
ওকে ভাই, এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে রেসার। এই পেয়ারা কি রানিং ভাই?
পাকা হাই জি, এটা রানিং রেজাল্ট করা।
এটাও রানিং রেজাল্ট করা।
জি ভাই, মূলত রেড চেকার কিন্তু রেজাল্ট করে না, আমার এটা রেজাল্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারা তাই নাকি?
জি আমি সার্চ দিলে দেখাই দিতেছি রেজাল্টটা, ক্লাবে বিয়ার নটটা।
আচ্ছা, কত কিলো রেজাল্ট করা ভাইয়া?
রেড চেকার আপনার অনেক কবুতর দেখবেন রেড চেকার কেউ রেস করে না। এই যে একত্রিশ একত্রিশ সাতচল্লিশ, এই যে বিআরপিএফসি,
একত্রিশ একত্রিশ সাতচল্লিশ। আচ্ছা, একত্রিশ একত্রিশ সাতচল্লিশ।
এই যে একত্রিশ একত্রিশ সাতচল্লিশ, এই দেখেন রেজাল্ট এসে বলুন। এই যে দেখছেন কত কিলো রেস করা আছে, এই দেখেন ডিস্টেন্স দুইশো এগারো কিলো থেকে রেস করছে, একশো আট কিলো থেকে রেস করছে, একশো চুয়ান্ন কিলো থেকে রেড চেকের এটা রেস করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, একশো চুয়ান্ন।
এই যে এস কে মিনহাজুল ইসলাম রাজু ভাইয়ের কবুতর, বিআরপিএফসি ক্লাবের সদস্য।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই এই পেয়ারটা কত পড়তেছে ভাইয়া?
আর ডাউন শেপটা দেখেন, এই বিয়ারটা কেউ যদি না ফিক্সড একদম দশ হাজার টাকা, দশ হাজার।
ফিক্সড একদম এক রেট দশ হাজার টাকা। ওকে বন্ধুরা, এক পিস সিঙ্গেল পার্সন দেখতেছি ইয়াসিন ভাই,
জি এটা ডাইরেক্ট বিদেশি বেলজিয়ামের মাদি দুই হাজার বিশের।
ডাইরেক্ট বাহিরের,
হ্যাঁ একটু হালকা কানি টাল আছে, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি,
তাই না? এই যে বন্ধু কানিটা একটু দেখাই দিচ্ছি জুম করে, ঠিক আছে? যারা নেবেন দেখে শুনে নেবেন।
কিন্তু ডিম বাচ্চা ওকে করে। এটা আমার একটা কিনা মাদি ছিল।
ডিম বাচ্চা ওকে, রানিং মাদি।
হ্যাঁ জি, এই মাদিটা আমি আগে ট্যাগটুক সবকিছু দেখাই নি, মাদিটা অনেক দাম পড়বে।
মাদিটা কত পড়তেছে? মাদিটা একটু কানিটাল, তারপর অনেক দাম পড়বো।
জি এই যে আপনি দেখেন এটা কোন দেশের ভাই কবুতর, এই দেখেন ট্যাগ দেখেন, ট্যাগের মধ্যে ডাইরেক্ট বেলজিয়াম বিদেশি ট্যাগ দেখছেন?
তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়তেছে মাদিটা?
এই মাদিটা কেউ যদি নেয় ফিক্সড এই মাদিটা আট হাজার টাকা দাম পড়বে।
আট হাজার টাকা একটা মাদি।
জি, এটা পাইথনের অরিজিনাল বেলজিয়াম ব্রিডের মাদি, বিদেশি মাদি।
এই মাদিটা বন্ধুরা মাত্র আট হাজার টাকা নিতে পারবে।
একটা বিদেশি মাদি তো ভাই মূলত দাম কিরকম আপনার জানেন, রেসার কবুতরের, ডাইরেক্ট ইম্পোর্টেড কবুতর।
যাই হোক, যারা চিনেন বন্ধুরা তারা নেওয়ার চেষ্টা করবেন। এটা নিতে হলে দাম পড়বে মাত্র আট হাজার টাকা, রানিং মাদি,
জি, ভালো থাকলে দাম চাইতাম পনেরো হাজার টাকা।
তাই না?
কানি ধরুন দেখি।
একটু কানি আসতে দেখে এই কারণে আট হাজার টাকা।
জি,
এখানে আমরা কি দেখতেছি ইয়াসিন ভাই?
এটা অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ডের নর, আর একটা আপনার ওই যে স্টিফেন আর ডঙ্কার্স ডিবি দিয়ে করানো একটা নর,
আরে সর্ব কি নাম রে ভাই, আমার তো দাঁত ভেঙে জায়গা, তাই না?
ওই যে চিপরিং লাগানো আছে পায়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, দুইটা হচ্ছে রানিং নর।
জি, ব্ল্যাকটা পুরো ফিক্সড তিন হাজার টাকা, ওই জি, আর ওইটাও ফিক্সড তিন হাজার টাকা।
কোনটা কত পড়তেছে ভাইয়া? ব্ল্যাকটা পড়বে তিন হাজার টাকা আর ব্লুটা তিন হাজার টাকা। যেটা নিবে দুইটা হচ্ছে রানিং নর বন্ধুরা, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা পিস।
আমি চোখ শেপগুলো দেখাই দিতেছি, দুইটা ফেদারগুলো। আর ভাই কবুতরের চোখটা দেখেন ভাই, আসলে দাম যে চাইছে দেখেন, চোখটা দেখেন, এটা কি চোখ ভাই, এই চোখের ব্ল্যাক নর পাওয়া যাবে? খোমাটা দেখেন এই যে, আর এই যে ফেদার, এই ব্যালেন্স কি দেখেন, এই ব্যালেন্স। আর এই যে এটা দেখেন, এই যে কবুতর ক্লাবের রিং, বিআরপিএল ক্লাবের রিং, এই চোখ দেখেন কত সুন্দর চোখ, ফেদার। যেটাই নেন ফিক্সড তিন পার পিস তিন হাজার টাকা পিস, যেটাই নন।
আচ্ছা, পার পিস পড়বে তিন হাজার টাকা পিস। দুইটা হচ্ছে রানিং নর।
জি
ইয়াসিন ভাই, এগুলো কি আবার কি দেখা দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, ভাই এখানে দুইটা পুতুল আছে, পুতুল মাক্সি পুতুল, পুতুল দুইটা দেখেন ভাই, চোখটি একটু দেখেন, পুতুল
দুইটা মাক্সি পুতুল। আচ্ছা আচ্ছা, চোখটা দেখাই দিমু। দেখেন তো বন্ধুরা চোখগুলা, তাই না?
পুতুল, আর এটা নর,
মার্শালে রেখে দেন, একটু দেখি।
পুতুল কবুতর ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট পুতুল কবুতর বন্ধুরা দেখেন, স্থির করে দেখাইতে হবে। এটা কি রানিং পেয়ার?
এটা আট পরা আছে কবুতর জোড়াটা।
আট ফেদার আছে, নর্মাদি ঠিক আছে?
জি, নর্মালি হান্ড্রেড হান্ড্রেড।
নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই লাইট কালার, এটা নর আর ওটা মাদি, এটা মাদি, এটা নর।
বামেরটা হচ্ছে মাদি। হ্যাঁ, এখন যেটা বামে আসলে এটা হচ্ছে নর।
জি, এই একটা আলোচনা সাপেক্ষে।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? আট ফেদার, আলোচনা সাপেক্ষে দাম কি অনেক বেশি থাকবে না?
জি না, এটা রিজনেবল একটা প্রাইস, যাদের পছন্দ ইনশাল্লাহ নিতে পারেন। কবুতরও খুব কোয়ালিটি অনেক ভালো, এটা লং এর কবুতর বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এটাতে খেলতে পারবো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ,
ঠোঁটগুলা লাভ ঠোঁট কালা, দেখছেন ভাই? মূলত রেসার কবুতর এরকম ঠোঁট থাকতে হয়।
তাই না?
এই নটটা দেখেন, নটটা চোখ দেখেন, চোখ দেখেন কি কি চোখের কবুতর।
আচ্ছা মাশাআল্লাহ। এই পেয়ারটা নিতে হলে আলোচনা না, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
যেটা
আট ফেদার বন্ধুরা, নর্মাদি ওকে। ভাই এখানে দেখতেছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে ভাইয়া, এটা কি কবুতর?
এটা আমাদের ঘরের বাচ্চা আর কি,
ঘরের বেবি। এখন কি রানিং না এখনো বেবি?
তিন পরে আছে, তিন পরে।
তিন ফেদারে আছে না?
জি জি,
আচ্ছা, যেটা কি কবুতর বেবি?
এটা আমার স্টিফেনের বাচ্চা ছিল আর ওই ভোল্টেজ জোড়া বাচ্চা ছিল।
আচ্ছা যাই হোক, তো তিন ফেদার চলতেছে, বেবি জোড়াটা কত পড়বে?
দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম, একদম এক রেট বন্ধুরা। এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
কবুতরের চোখগুলো দেখেন ভাই, শেপ দেখেন, নর বাচ্চাটা শেপ দেখেন, মল্ডিং আছে তিন পর।
উড়াউড়ি করে বেশি না। যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা।
তিন হাজার, দুই হাজার।
আমরা এখানে দেখতেছি আরেক জোড়া কবুতর রয়েছে মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার।
আচ্ছা, এটা কি কবুতর?
এটা হচ্ছে আপনার পাইট রেড চেকার, পুতুল, যেটা পুতুল পুতুল রেড চেকার বলে।
পাইট।
আর এটা ওই যে কিটেলের মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কি রানিং?
জি জি, এটা রানিং।
ডানাটা কি মাদি?
এটা নর, লালটা নর।
এটাই নর।
জি জি, এটা ফিক্সড পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ওই পিছনেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? এটা পড়বে ফিক্সড পাঁচ হাজার টাকা।
জি, কমাকমির কোনো অপশনই নাই,
যাই হোক বন্ধুরা, এই জোড়াটা যারা নেবেন মাত্র কমানোর কোনো অপশন নাই, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা।
ইয়াসিন ভাই, এখানে আমরা কি দেখতেছি ভাইয়া?
ভাই এটা আমার স্পেশাল ঘরের এক জোড়া কবুতর।
গড়ের স্পেশাল।
জি জি, বিআরপিএফসি নটটা বিআরপিএফসি ক্লাব রিং লাগানো আছে।
আচ্ছা আচ্ছা
আর এই মাদিটা দেখেন, মাদিটা ব্যান্ডটেক।
আচ্ছা, বর্তমানে কি রানিং হয়েছে ভাই জোড়াটা?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা।
রেড চেক কালার মধ্যে রেসার, একটু ব্লাডের নামটা বলে দিবেন ভাই।
এটা আছে আপনার পাইথন, আর আছে মার্সলো এনএল এর যেটা অরিজিনাল রবিটের যে কবুতরগুলো, ওই জোড়াটা।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত পড়তেছে?
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে দাম, অনেক হাই রেঞ্জের কবুতর এটা।
তাই না? আচ্ছা যাই হোক, যারা বন্ধুরা নিতে চান হ্যাঁ যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারো।
জি জি, চিনেন মূলত তারা, তারা আমার সাথে যোগাযোগ করবেন।
বর্তমানে পেয়ারটা রানিং।
এটা কিন্তু কম দামি কবুতর না, এটা কিন্তু অনেক দামি কবুতর। এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা,
আমি নটটার ক্লাবের রিং দেখা দিতেছি, নটটার খুমাটা দেখেন, দেখেন চিচু। আর এই যে ট্যাগটা দেখেন, এই বিআরপিএফসি দেখছেন?
হুম, পেয়ারটা বর্তমানে ফুললি রানিং।
জি, রানিং ডিম বাচ্চা।
দাম দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে।
এটা হচ্ছে কিটেল, কিটেল ব্লাড লাইনের একজন রানিং পেয়ার বেস্ট। এই যে হ্যাঁ, একজন রানিং পেয়ারে দেখেন, কিটেল প্লাস কোপম্যান, দেখছেন ভাই?
কিটেল ব্লাড লাইনের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরগুলো, হ্যাঁ ডিটেল সহকারে আছে। তো এই পেয়ারটা কি রানিং?
এটা রানিং এবং ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, ইয়াং বার্ড।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কেউ যদি নেয়, এই পেয়ারটা ফিক্সড পনেরো হাজার টাকা দাম।
ফিক্সড পনেরো হাজার টাকা।
জি,
তো মূল হ্যাঁ মূলত এটা কি বিটের কবুতর?
এটা একবার ডাইরেক্ট বেলজিয়াম ব্রিডের কবুতর, এটা লং ডিস্টেন্সের কবুতর। মূলত যারা কবুতর চিনেন তারাই বুঝতে পারবেন যে এগুলো কি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, তো যারা রেস করতে চান তাদের জন্য পেয়ারগুলো, তাই না?
জি, আর এটা পনেরো হাজার ফিক্সড, পনেরো হাজার টাকাই, কোনো কম টমের কোনো অপশন নেই। আমি কবুতরটা ধরে দেখাই দিতেছি আপনার কোয়ালিটি, শেপ, পাখার ফেদার ব্যালেন্স সবগুলো। কবুতরটা কুমাটা দেখেন, ঠিক আছে, নর কবুতর, ঠিক আছে, নরটা
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত চমৎকার একটা কবুতরের জোড়া। অ্যাকচুয়ালি যারা রেস করায় বা রেসের সাথে সম্পৃক্ত আছে তারা কিন্তু কবুতরগুলো চিনতে পারবে, অন্যথায় যারা গিরিবাজ গুল্লা পালেন, রেসার পালেন, তারা কিন্তু এগুলো বুঝতে পারবেন না, ঠিক আছে?
ব্যালেন্স
তো যারা চিনেন দয়া করে তারাই নেওয়ার চেষ্টা করবেন।
মাদি
এটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ, হ্যাঁ
কবুতর কোয়ালিটি কি ভাই দেখেন, এগুলোর বাচ্চা চলে খালি রকেটের উপর তো দৌড়াইব।
তাই না? আচ্ছা, এই পেয়ারটা ফিক্সড প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
যদি কেউ নিতে চান বা আবার ডিটেলে দেখতে চান তারা কিন্তু যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবেন।
জি, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ নিতে পারবেন।